গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। MUTHOPHONE CHOLO JAI একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে হচ্ছে তোমার মঙ্গলবার, আজকে হচ্ছে বিপত্তারিণী পুজো। আর তার মধ্যে আবার শঙ্কুকে মা আজকে আবার আইবুড়ো ভাত দেবে। তো অনেক রকম ব্যাপার রয়েছে, তো আমি ওই জন্যই ভোর ভোর উঠে মাকে একটু হেল্প করে দিলাম, দিয়ে মুখ টুক ধোয়া হয়ে গেছে। এখনও চা খাওয়া হয়নি, আর মা স্নান করছে। আর শঙ্কু এখনও ঘুমোচ্ছে এই ঘরটাতে, দেখবে দেখাচ্ছি দাঁড়াও। শঙ্কু এখনও ঘুমাচ্ছে আর শুভ ওই ঘরে ঘুমাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। তো তোমরা সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো। তো যেহেতু আজকে বিপত্তারিণী পুজো, সেই জন্য মা এখানটা জোগাড়জান্তি করছে। আর এখানে দেখো যে পানের মধ্যে সমস্ত ফল টল সাজিয়ে দিয়েছে, এর মধ্যে লবঙ্গ দিয়েছে, এলাচ দিয়েছে, এইভাবে 13টা 13টা করে সাজিয়ে এইভাবে পুজো দিতে হয়। তো বিপত্তারিণী পুজোর অনেকটাই নিয়ম রয়েছে, সেই জন্য সেই নিয়মটাই মা ঠিকঠাকভাবে পালন করে প্রতি বছরই। তো আমরা সেই ছোটো থেকে দেখে আসছি। তো যদিও আমি এখনও বিপত্তারিণী পুজো এখনও শুরু করিনি। আর এখানটায় দেখো শঙ্কু এখানটাতে ওই যে পা ছিঁড়ে গেছে বলে বসে বসে মোবাইল দেখছে। আর আমি রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে আমি যাচ্ছি দিদিমাকে দেখতে, কারণ আমার দিদিমার প্রচণ্ড শরীর খারাপ, দিদিমা হচ্ছে হসপিটালে ভর্তি আছে। তো সেটাই দিদিমাকে দেখতেই এখন আমি যাচ্ছি। আর এই যে দেখো শুভ আমার সাথে যাচ্ছে, শুভ আমাকে নামিয়ে দেবে, দিয়ে ওই দশকর্মা মালকিন এই যে দেখো দিদিমাকে দেখতে এসেছি। দিদিমা এই যে সেলাইন চলছে, দিদিমার অবস্থা মোটামুটি অনেকটাই বেশ খারাপ ছিল, এখন মোটামুটি এই কথা টথা বলতে পারছে, এখন একটু আগের থেকে বেটার আছে। আর তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করি, আমি কিন্তু সবজি বাজার করতে এসেছি সকালবেলায়, তো আজকেও এসেছি, সেই জন্য এই দেখো রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানটায় আমি ভয়েস ওভার দিচ্ছি। তো সেই জন্য লোকজন আমাকে দেখে দেখে যাচ্ছে। তারপরে দেখো এই যে মা পুজো দিতে এসছে মন্দিরে, তো আমিও এসেছি মায়ের সাথে। তারপরে দেখো মা এখানটায় খাবার বানাচ্ছে বিপত্তারিণী পুজোর জন্য। আজকে হবে লুচি হবে, কুমড়ো হবে, আর আজকে মা আবার শঙ্কুকে আইবুড়ো ভাতও দেবে। তো আমরা মাছ টাছ খাবো না, যে শঙ্কুর জন্য সমস্ত আয়োজন করেছে। আজকে আমরা সেই শুধু শাক ডাল তরকারি এগুলো দিয়েই খাবো, মাছ টাছ আজকে খাবো না। তো শঙ্কুর জন্য শুধু মা মাছ করেছে। এখানে দেখো পায়েস দিয়েছে, আম দিয়েছে, মিষ্টি দিয়েছে, দই, 5 রকমের ভাজা, তো যা যা দেওয়া সমস্তটা দিয়েছে। তো যেহেতু শঙ্কুর পরীক্ষা ছিল, শঙ্কু আসতে দেরি হয়েছে, সেই জন্য মাও দেরি করে করছে। তো মা বললো আর সময় হবে না, আজকের দিনটা হাতে সময়, তো আজকেই করে নিই। তো শঙ্কু দেখো পাটায় এতটাই ওর ব্যথা লেগেছে, সেই জন্য শঙ্কু পা মুড়িয়ে খেতে পারছে না, পা মিলে খাচ্ছে। আর এখানটাতে দেখো আমি খাচ্ছি, শুভ এখনও খেতে বসেনি। আর এই যে পাশে বৃষ্টির ভাত দেওয়া আছে, এই যে এখানটায় মা সবার ধরে দিচ্ছে। তো এখানটাতে ওই যে শুভ খাবে, আমি খাবো, তারপরে বৃষ্টি খাবে। তো এখানটাতে মা সবার ভাত বেড়ে নিয়ে চলেছে। আর আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ওই জন্য আমি খেতে বসেও গেছি। এখানটাতে দিয়ে দেখো এই যে আমাদের প্যান্ডেল আজকে করতে এসেছিলো, প্যান্ডেল মোটামুটি হয়েও গেছে। আর এখানটায় বৃষ্টি, এই যে ভাই এসেছে বলে ভাইকে এখানটায় যে চাটা করে দিচ্ছে। আর মিঠাই সবসময় এই যে ক্যামেরা নিয়ে এলেই শুধু ক্যামেরার দিকে তাকিয়ে শুধু স্মাইল করবে সুন্দর সুন্দরভাবে।
তো দেখো সন্ধ্যা থেকে আজকে কিছু খাওয়া হয়নি, আর একটুখানি বেরিয়েও ছিলাম, দিয়ে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কিছু কেনাকাটা ছিল টুকটাক। দিয়ে এখন মাকে বলছি মা কিছু খেতে দাও, মা এই যে লুচি দিয়েছে, তো লুচি খাচ্ছি। হয়ে যাবে 9:15 বাজছে, রাত্রে ভাত খেতে পারবো নাকি জানি না।
তারপর দেখো টিফিন টিফিন খেয়ে বেশ কিছুক্ষণ পরে এই যে দেখো রাতের খাবার মা দিয়ে দিয়েছে। এখানটায় যেহেতু আজকে নিরামিষ, মানে শুধুমাত্র আমরাই নিরামিষ খেয়েছি, শঙ্কু মাছ খেয়েছে। এখানটায় দেখো আলু পোস্ত করেছে, দুধ দিয়েছে, আর মা একটু বেসন ভেজে দিয়েছে আমাদেরকে। দিয়ে দেখো আমি ভাত খাচ্ছি। আর শুভ রাত্রেবেলায় বললো ভাত খাবো না, সেই জন্য এখানটাতে শুভ মুড়ি খাচ্ছে। তো ভয়েস ওভার দিচ্ছি, সবাই দেখছে, একটু ভয়েসটা একটু প্রবলেম হতে পারে, তো তোমরা কিছু মনে করো না।
তো আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা তো শুয়ে পড়েছি। সকালবেলা আবার উঠতে হবে, তাড়াতাড়ি করে উঠে আবার যেতে হবে সবজি টবজি কিনতে, এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা আজকে আমাদের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক করবে। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগ, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।